ভাঙড়ে পোলেরহাট ২ গ্রাম পঞ্চায়েতের জমি কমিটিতে আবারও ভাঙন। এবার জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির সভাপতি যোগ দিল তৃণমূলে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে জমি কমিটির সভাপতি আব্দুল আজিজ মল্লিক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। কদিন আগে কয়েকশো জমি কমিটির সদস্য তৃণমূলে যোগ দেওয়ার পর এদিন কমিটির সভাপতি তৃণমূলে যোগ দেওয়ায় উজ্জীবিত এলাকার তৃণমূল কর্মীরা। এটা আমার পুরাতন দল, এখন আর জমি কমিটির কিছু নেই, তাই আবার নিজের দলেই ফিরে আসলাম, তৃণমূলে যোগ দেওয়ার পর বললেন আজিজ মল্লিক। আগামী দিনে এই নেতাকে নিয়ে সংগঠনের কাজ করা হবে। পোলেরহাট ২-এ তৃণমূল শক্তি বৃদ্ধি করছে, জানালেন শওকত মোল্লা। আগামী দিনে জমি কমিটির পায়ের তলার মাটি কিছু থাকবে না, জানালেন সদ্য তৃণমূলে আসা জমি কমিটির প্রাক্তন সদস্য রিন্টু মিদ্দে।
দেখুন, আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের আব্দুল আজিজ সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বিশেষ করে যে জমি রক্ষা কমিটি পোলেরহাট দুয়ে তৈরি হয়েছিল এবং সেই জমি রক্ষা কমিটির যারা নেতা, ইনি মূল প্রতিষ্ঠাতা, কিন্তু তারপরে বেশ কয়েকজন গজিয়ে ওঠে এবং জমি রক্ষা কমিটির নাম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে। তাই উনি আজকে এই সমস্ত বিষয়টাকে ওনার সামনে হতে দেখেছে, তাই উনি ওই দলে আর থাকতে চাননি, তাই আমাদের দলে আজকে যোগদান করলেন। আমরা আন্তরিকভাবে এই জমি রক্ষা কমিটি যিনি সভাপতি আব্দুল আজিজ সাহেব, আমরা তাকে দলের পক্ষ থেকে স্বাগত জানালাম। তাকে আমাদের ঝান্ডায় ধরিয়ে তাকে তৃণমূল কংগ্রেসে আজ থেকে তৃণমূল কংগ্রেসের পরিবারে একজন সদস্য করে নিলাম।
পোলেরহাট 2 তাহলে অনেক বেশি শক্তিশালী হলেন আপনারা।
নিশ্চিতভাবে আমি মনে করি, দেখুন, বর্তমানে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যে লড়াই, বিজেপির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে গোটা ভাঙড় জুড়ে আজকে আইএসএফ এবং জমি কমিটিতে ভাঙন শুরু হয়েছে। এই ভাঙন রুখে দেওয়ার ক্ষমতা ওদের নেই। ওরা যত বড় বড় কথা বলুক, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা জানেন যে ভাঙড়কে রক্ষা করতে গেলে, বাংলাকে রক্ষা করতে গেলে এবং বিজেপিকে ঠেকাতে গেলে, এনআরসি সিএর মতো সর্বনাশা আইন সেটাকে ঠেকাতে গেলে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাই আজকে আমাদের আজিজ সাহেব আমাদের এই দলে যোগদান করার ফলে এবং এর আগে রিন্টুরা যোগদান করার ফলে পোলেরহাট দুইয়ের আমাদের সাংগঠনিক জমিটা অনেকটা শক্তিশালী হলো বলে আমরা অন্তত মনে করছি।
কমিটি থেকে যোগ দিয়েছি এতে, কারণ এটা আমার পুরনো দল, আমার এ দল ছাড়ার ইচ্ছা ছিল না। তো আসলে তখন যিনি নেতা ছিলেন তিনি আমাদের কথা গুরুত্ব দেয়নি, আমাদের কোনো কথা শোনেনি, কোনো গুরুত্ব দেয়নি, যার জন্যে দল ছেটে আমি চলে আসি। এসে অন্য কারো দলে না গিয়ে, অন্য কারো সংসার না করে নিজে আবার দল, আবার আমরা জমি কমিটি একটা দল তৈরি করি। তা দ্বারা কিছুদিন চলেছে। এখন আর তো জমি কমিটির প্রয়োজন নেই। আর ওই দলের ওই যে সরকারিভাবে যে অর্থবিত্ত যা এসছে, সরকারিভাবে যা দিয়েছে দিয়েছে, এ আমার কোনো ওরা ডাকেও নি, আর কোনো দিন কোনো আমার যুক্তিতে মানে বলেনি যে আপনি থাকতে হবে। আমি বিরোধিতাও করিনি, আমি ওদের কোনো কিছুই বলিনি। ওর কে কত কার কাছে কী আছে কী খেয়েছে আমি জানিও নি, আর আমি ওর সম্বন্ধে কিছু জানিই না। ওই টাকা পয়সা লেনদেনের ব্যাপারে আমি কিছুই জানি না।
ওদের এই নানা অবস্থার দেখেই আপনি তৃণমূলে যোগ দিলেন।
হ্যাঁ, আমি আর তো আর এই এটা তো কোনো জমি কমিটি তো কোনো সরকারি দল নয়, এটা একটা সংগঠন, তো এর তো আর প্রয়োজন নেই। যে যার জন্য করেছিল সে তো হয়ে গেছে, তা আবার কি, আবার এই দলের আর তো কোনো প্রয়োজন।
আজকে এই মানুষটা যিনি জমি কমিটির সভাপতি, যখন পোলেরহাট ২ নম্বর অঞ্চলে জমি কমিটি তৈরি হয়, এই মানুষটার হাত দিয়ে জমি কমিটি তৈরি হয়েছিল। তাহলে এই মানুষটা আজকে নিশ্চয়ই বড় ধরনের আঘাত পেয়েছে, তাই তার জন্য আজকে এই মানুষটা আজকে জমি কমিটি ছাড়তে বাধ্য হয়েছে। তাহলে আজকে মির্জা হাসান বলবে নাকি যে আজিজ মল্লিক দুর্নীতি করেছে? সেটা তো মির্জা হাসানের প্রমাণ করতে হবে। মির্জা হাসানের মুখে চুলকানি পড়ে গিয়েছে, মির্জা হাসানের কোনো যাওয়ার রাস্তা নেই। পাততলায় থেকে আমি বলেছি না জমি কমিটির মাটি আমরা সরিয়ে দেবো, একে একে দিতেই রয়েছি। যত ভোট ঘনিয়ে আসবে তত মনে করে পোলেরহাট ২ নম্বর অঞ্চলে জমি কমিটির মরণ ঘনিয়ে আসবে, আর পাততলায় আমরা মাটি সরিয়ে দেবো। এই মানুষের সাথে নিয়ে আগামী দিনে আমরা পোলেরহাট ২ নম্বর অঞ্চলে ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের লড়াই দেবো।
আপনার নামটা বলুন।
আমার নাম রিন্টু মির্জা।